প্রগতি ময়দান থানা এলাকায় তরুণীকে শ্লীলতাহানির ঘটনায় ধৃত অভিযুক্ত আলতাফ আলমের পুলিশি হেফাজত। ধৃত আলতাফ আলমকে ৮ দিনের পুলিশ হেফাজত দিয়েছে আলিপুর মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালত। রবিবার দুপুর ৩টে নাগাদ অভিযুক্তকে ১৪ দিনের জন্য হেফাজতে চেয়েছিল পুলিশ, কিন্তু ৮ দিনের হেফাজতে পাওয়া গিয়েছে তাকে। ৮ই ডিসেম্বর পর্যন্ত পুলিশি হেফাজত হয়েছে তার। জানা গিয়েছে, নির্যাতিতার সঙ্গে আগাম পরিচিত ছিল অভিযুক্তের। ঋণ পাইয়ে দেওয়া নিয়ে আলোচনা হয়েছিল দুজনের মধ্যে। ঋণ করিয়ে দেওয়ার নামে আগাম টাকাও নিয়েছিল অভিযুক্ত, কিন্তু এক মাসের বেশি হয়ে গেলেও ঋণ মেলেনি। গত এক মাসে আলতাফের কাছে অগ্রিম দেওয়া টাকা ফেরত চেয়েছিলেন নির্যাতিতা, কিন্তু সেই টাকা ফেরত দেওয়া হয়নি। গত শুক্রবার ঋণের টাকা ফেরত দেওয়ার নামে ডেকে পাঠানো হয় ওই তরুণীকে। এক বন্ধুর গাড়ি নিয়ে গিয়েছিল আলতাফ। নির্যাতিতার অভিযোগ, গাড়িতে তুলে মারধর করা হয় তাকে। শুধু তাই নয়, পাশাপাশি যৌন নিগ্রহ করা হয় বলে অভিযোগ। শনিবার গার্ডেন রিচ এলাকা থেকেই অভিযুক্ত আলতাফকে গ্রেফতার করা হয়। অভিযুক্তের সঙ্গে আরও দুজন ছিল বলেই জানা গেছে। অশালীনভাবে স্পর্শ করার সঙ্গে সঙ্গে কটূক্তিও করে বলে অভিযোগ। বাধা দেওয়ায় ধস্তাধস্তি হয়। এর কারণে শরীরের বিভিন্ন জায়গায় আঘাত লাগে ওই তরুণীর। পরে ওই তরুণীকে রাস্তায় নামিয়ে পালিয়ে যায় অভিযুক্তরা। সিসিটিভি ফুটেজে তিনজনকেই দেখতে পাওয়া গিয়েছে। টহলরত পুলিশ কর্মীরা রাস্তায় তরুণীকে কান্নাকাটি করতে দেখে। তারা সবটা শুনে প্রগতি ময়দান থানায় নিয়ে যায় ওই তরুণীকে। সেখানে অভিযোগ দায়ের করেন তরুণী। অভিযোগ জানানোর পরে তরুণীকে হাসপাতালে ভর্তি করানো হয়। বাকি দুজনের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।